হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, রেস্টুরেন্ট স্টাইলে ডাল রান্না। রেস্টুরেন্ট বলেন বা হোটেল বলেন, যেটাই বলেন, এত মজাদার ডাল রান্না তো একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আমি ডাল রান্নাটা কিভাবে করেছি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এবং ফলো দেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। রেস্টুরেন্ট বা হোটেলের মতো ডাল রান্না করতে হলে আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম মুসুরের ডাল এবং 200 গ্রাম মুগ ডাল। আমি ডালগুলোকে একটু হালকা ফ্রাই করে নিয়েছি এবং কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে আমি পাতিলে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি। আর দিব কয়েকটা রসুনের ফালি, আর দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব দুইটা ডালচিনি, দুইটা এলাচ, আর দিয়ে দিব এখানে দুইটা টমেটো, আর এখানে দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে রান্নার রেগুলার তেল। এখানে আমি 100 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো সামান্য পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দিব। এখানে 2 কাপের মতো পানি আছে, আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না ডালটা সিদ্ধ হয়, এবং মাঝে মাঝে একটু নেড়ে দিব। আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিব ডালটাকে। এভাবে আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিব। একেবারে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও সিদ্ধ হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডালটা দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি একটু ভালোভাবে একটু মিক্সড করে নিব। আপনারা ডাল ঘুটনি দিয়েও নাড়তে পারেন। অনেক ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে জিরা ও ধনিয়ার গুঁড়া এখানে হাফ টেবিল চামচ পরিমাণ। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব।
মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করার পর এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। আপনারা ডালটা যে যেরকম ঘন পছন্দ করেন সেইভাবে দিবেন পানি। আমি এখানে 2 কাপেরও বেশি পানি দিয়ে দিলাম। আমি খুব ঘনও করব না, পাতলাও করব না, মাঝারি। এখন ভালোভাবে নেড়ে আমি আবারও চুলায় বসিয়ে দেব। ডালটা আমি একটু গরম করে নিয়েছি, একটু ডালটা বলক দিচ্ছে। এখন আমি আবারও চুলা থেকে নামিয়ে প্যান চুলায় বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। এখন আমি ডালটাকে বাগার দিব। এজন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আমি পেঁয়াজ আর রসুনটাকে আমি বেরেস্তা করে নিব, ভালোভাবে আমি ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে শুধু জিরাটাও ব্যবহার করতে পারেন। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নিব লাল করে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 4টা শুকনো মরিচ। আমি শুকনো মরিচটাও ভেজে নিব বেরেস্তার সঙ্গে। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে ঢেলে দিব। আমি ঢেলে দিচ্ছি, বাগার দিচ্ছি। অবশ্যই লবণটা দেখে নেবেন এই পর্যায়ে। এখন ভালোভাবে আমি ডালটা নেড়ে দিব। আর আমি এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আমি টুকরো করে কেটে নিয়েছি, 2-3টা কাঁচামরিচ। আর দিয়ে দিব আমি এখানে ধনিয়ার পাতা। আমি কিছুক্ষণের মধ্যে ডালটা নামিয়ে নিব চুলা থেকে। ডালটা আমার হয়ে এসেছে। ডালটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দিব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। অনেক মজাদার একটা ডাল, অবশ্যই আপনারা ট্রাই করবেন। খুবই সুন্দর ফ্লেভার।
আমি ডালটা চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ডাল, ফ্লেভারটা তো অনেক সুন্দর।
এই যে ডালের ঘনত্বটা দেখেন, খুব পাতলাও না, খুব ঘনও না, মিডিয়াম। খুবই সুন্দর একটা ডাল রেস্টুরেন্ট স্টাইলে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।